আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অলরেডি তোমাদের বাংলা বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউবে আপলোড করা আছে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো পিছিয়ে চলো এখন আমরা প্রশ্নপত্রটি দেখে নেই, তো তারপর আমরা উত্তরপত্রটিও দেখে নিব। তো এখানে তোমরা কোয়েশ্চেন নাম্বার 1-এ দেখবে যে read the following story and answer the question that follow. তো এই স্টোরিটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমি এই স্টোরিটি আর পড়লাম না, যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর এই কোয়েশ্চেন নাম্বার এ থাকবে choose the best answer for the alternative, অর্থাৎ যেটি আমরা এমসিকিউ বলি, তো এমসিকিউগুলো থাকবে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে একের বি, অর্থাৎ write answer to the following question, অর্থাৎ এই যে আনসার the question এগুলো আমরা অ্যান্সার করব। তো তারপর হচ্ছে সি থাকবে, অর্থাৎ একের C, below is a table with two column. In the left column are words from the passage and in the right column are definition. Match each word with the correct definition by writing the corresponding letter in the space provided. So এখানে এই যে এ কলামে যে ওয়ার্ডগুলো দিয়েছে এগুলোর সাথে আমরা এই মিনিংগুলো ডেফিনেশনগুলো এই মিলাবো। তো তারপর হচ্ছে question number 2, read the following conversation and complete the activity that's follow. অর্থাৎ এই যে কনভারসেশনটি এটা আমরা পড়বো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর লিখবো। তো এখানে কি বলছে যে now give your opinion whether you agree to disagree with the statement most people are unaware of how easily water is polluted. তো তারপর কোয়েশ্চেন নাম্বার 3, এখানে একটি পেজেস থাকবে। তো এই পেজেস থেকে আমরা এই সবটির অ্যান্সার করব। তো এটা হচ্ছে এই যে 10 মার্কস। সো প্রিয়, তারপর হচ্ছে part B question number 4, একটি কবিতা থাকবে। তো এই কবিতা থেকে আমাদের অ্যান্সার করতে হবে। তো এই যে A number, B number, C number এখান থেকে অ্যান্সার করতে হবে। তো তারপর হচ্ছে পার্ট সি, রাইটিং পার্ট। তো এই রাইটিং পার্টের 5 নং কোয়েশ্চেনে থাকবে একটি প্যারাগ্রাফ। তো এই প্যারাগ্রাফটি আমরা লিখব। তারপর কোয়েশ্চেন নাম্বার 6-এ থাকবে ভেন ডায়াগ্রাম। তো এই ভেন ডায়াগ্রামে কিন্তু 15 মার্ক থাকবে। তো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7, কোয়েশ্চেন নাম্বার 7-এ থাকবে একটা এক্সক্লামেটরি টেক্সট। তো এখান থেকে আমরা একটি পেজ দেখব, এই পেজ থেকে আমরা এক্সক্লামেটরি টেক্সটটি সমাধান করব। সো প্রিয়, এই ছিল তোমাদের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখন আমরা উত্তরপত্রটি দেখে নিব। তো উত্তরপত্রটি দেখার আগে আরেকটি কথা বলে নেই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে রেখে নাও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাও। সো প্রিয়, এখন তোমরা এই উত্তরপত্রটি দেখে নাও। তো এই যে কোয়েশ্চেন নাম্বার 1-এর এ এবং বি এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নাও। তারপর এই যে সি এর অ্যান্সার দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2, কোয়েশ্চেন নাম্বার 2 এর অ্যান্সারগুলো এই যে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। আমি আর লাইন বাই লাইন বললাম না।
তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3, এই যে কোয়েশ্চেন নাম্বার 3-র এই অ্যান্সারটি এখানে দেওয়া আছে। তো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4, এই যে কোয়েশ্চেন নাম্বার 4-এর এ এর অ্যান্সারগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে বি এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তো তোমরা এগুলো দেখে নাও। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সি, এই যে সি এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে তোমাদের রাইটিং পার্টের কোয়েশ্চেন নাম্বার 5, 6, 7। তো এগুলোর অ্যান্সার তোমাদের দেখাতে পাচ্ছি না, তো এগুলোর অ্যান্সার তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে এগুলোর অ্যান্সার পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।